প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি টাঙ্গাইলের সবচেয়ে ভাইরাল প্লেস বাসুলিয়াতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের ডুবাইল থেকে আমরা চারজন মিলে প্রথমে একটি অটোতে উঠি, এরপর চলে আসি আমাদের নাটিয়াপাড়া বাজারে। সেখান থেকে আসিফকে একসাথে নিয়ে আমরা একটি সিএনজি ভাড়া করে রওনা হয়ে যাই বাসুলিয়ার উদ্দেশ্যে। প্রথমে চলে আসি আমরা বাসাইল বাজারে। যেহেতু আমাদের সিএনজি রিজার্ভ করা ছিল তাই আমরা বাসাইল নামি না, সরাসরি বাসাইল থেকে চলে যাই বাসুলিয়ার সীমানায়। বাসুলিয়ার শুরুতেই রয়েছে বাসুলিয়ার সেই ভাইরাল ব্রিজ, যেখানে সবাই একবার হলেও ছবি তোলে। এরপর আমরা চলে আসি আমাদের সেই কাঙ্ক্ষিত বাসুলিয়ার মেইন পয়েন্টে। এই জায়গাটা যে কতটা সুন্দর, যারা নিজের চোখে দেখেছে এবং উপভোগ করতে পারছে তারাই বলতে পারবে। আর বাসুলিয়া এসেছে এবং বাসুলিয়ার এই ছাউনিতে ছবি তুলে নাই বা ভিডিও করে নাই এমন মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। আমরা গিয়েছিলাম বৃহস্পতিবার বিকালে, যার কারণে বললেই চলে এখানে তেমন একটা ভিড় নাই। এই বাসুলিয়ার ঘরের দুই পাশ দিয়ে রয়েছে বিভিন্ন ধরনের নৌকা এবং সেলু। এগুলি ভাড়া করে চলে যেতে হবে আপনাদের ভাইরাল সেই হিজল গাছের কাছে। এরপর আমরা নৌকা এবং সেলুর লোকদের সাথে বেশ কিছুক্ষণ দামাদামি করি। এখান থেকে আপনারা সেলু নিতে পারবেন 300 টাকা বা 200 টাকা ঘন্টা করে, যে যেমন দামাদামি করে নিতে পারবেন।
নতুন নতুন সেলু 300 টাকা ঘন্টা নেবো মামা, পারফেক্ট সেলু একবারে।
কত নিবেন? কত? 300 টাকা ঘন্টা তো বেশি হয়ে জায়গা।
শুনেন, একদম সেলু আপনাকে মানাইবো, নতুন সেলু নতুন সবকিছু।
কত ঘন্টা কত এত কাহিনী বুঝি না।
মামা 300 টাকা নেবো
কম কত নিবেন এটা কোন?
ঘন্টা হলো ঘন্টা 150।
মামা, এটা মধ্যে কথা কয় না কেন? তাহলে তাহলে বাংলা ছাড়া সেলু জানাবো,
আমরা লোক বেশি না, আমরা লোক হলো 150।
আমরা তো 4-5 জন লোক, বুঝলেন নাই?
তাহলে বাংলা ছাড়া ওই লোক আপনার 10 জন আইন সমস্যা নাই।
ঠিক আছে, তাহলে এটা কত? এটা কত? কত ঘন্টা? 200 টাকা।
ঘন্টা 200।
আমাদের সেলু ঠিক করা হয়ে গেলে আমরা সবাই উঠে পড়ি সেলুতে। এরপরে সেলু স্টার্ট করে যেতে থাকি হিজল গাছের কাছে। সেলুতে উঠে তো আমরা সেই খুশি। প্রতি বছর 3-4 বার করে বাসুলিয়া যাওয়া হয়, তবে এই 2025 সালে প্রথমবারের মতো বাসুলিয়া গেলাম। আর বাসুলিয়ার এই চারপাশের ভিউ আপনাকে মুগ্ধ করে তুলবে। অনেকটাই গরিবের টাঙ্গুয়ার হাওরের ফিল। যাদের বাজেট নাই টাঙ্গুয়ার হাওরে যাওয়ার বা বাড়ি থেকে এত দূরে যাওয়ার অনুমতি নাই, তারা কিন্তু খুবই সহজে কম টাকায় বাসুলিয়া এসে টাঙ্গুয়ার হাওরের মতো একটা ফিল নিতে পারবেন। এরপর আমরা চলে আসি বাসুলিয়ার সেই ভাইরাল হিজল গাছের কাছে। এই হিজল গাছকে ঘিরেই বাসুলিয়ার এত উন্মাদনা। হিজল গাছের চারপাশে মানুষ ঘিরে রয়েছে, অনেকে গাছে উঠে বসে রয়েছে, অনেকেই নিচে গোসল করতেছে। এখানে কাপড় চোপড় নিয়ে এসে আপনিও গোসল করতে পারবেন। আর এই হিজল গাছকে ঘিরে একটা কথা বা রীতি চালু আছে, এই হিজল গাছের পাতা খেলে নাকি বিয়ে হয়ে যায় তাড়াতাড়ি। তাই যাদের বিয়ে হচ্ছে না তারা অবশ্যই এখানে এসে হিজল গাছের পাতা ছিঁড়ে খাবেন, হয়তো পেলেও পেয়ে যেতে পারেন জীবন সঙ্গী। এই হিজল গাছে দেখি শুধু ছেলে না, পাশাপাশি মেয়েরাও গাছে উঠছে। এরপর আমরা হিজল গাছের নিচেই দেখতে পাই বেশ কয়েকটি ভাসমান দোকান, যেখানে রয়েছে ফুচকা, ঝালমুড়ি সহ বিভিন্ন ধরনের কোমল পানীয় ড্রিঙ্কসের দোকান। এই দোকানগুলো দেখে আমরাও খাওয়ার ইচ্ছা পোষণ করি। এরপর আমি দুই দোকানের একটি দোকানে চলে যাই এবং ফুচকাওয়ালা মামার সাথে কিছুক্ষণ কথা বলি, যে ভিডিওটি অলরেডি হয়তো আপনারা দেখে ফেলেছেন। কথাবার্তা চলাকালীন মামাকে ফুচকা বানাতে বলি এবং আমরা ফুচকা খাই। ফুচকা খাওয়া শেষ করে আমরা আবার অর্ডার দেই ঝালমুড়ি। এই মিষ্টি বিকেলে মনোমুগ্ধকর পরিবেশে বাসুলিয়ার পানির মাঝখানে নৌকায় বসে ঝালমুড়ি এবং ফুচকা খেতে বেশ ভালো লাগছিল, আর এগুলোর স্বাদও ছিল অন্যরকম। এখানে আমাদের বেশ কিছুক্ষণ সময় কাটানো শেষ হলে আমরা সেলোওয়ালা মামাকে বলি আমাদের একটু ঘুরিয়ে আনতে। তো আমরা বাসুলিয়ার চাপড়া বিলের চারপাশে ঘুরতে থাকি এবং যে যার মতো বেশ কিছু ছবি তুলি। প্রায় 1 ঘন্টা ঘোরাঘুরির পর এবার আমাদের ফেরার পালা, তাই আমরা সেলু নিয়ে ফিরে যাচ্ছি যেখান থেকে আমরা শুরু করেছিলাম। এই বাসুলিয়া শুধু নামেই ভাইরাল না, সত্যি এই জায়গাটা অনেক সুন্দর। পরিবার পরিজন কিংবা প্রিয় মানুষের সাথে সুন্দর একটি বিকেল কাটানোর জন্য বাসুলিয়া হলো একটি পারফেক্ট জায়গা। এরপরে আমরা সেলু থেকে নেমে পড়ি, আর বাসুলিয়ার এই পাশে রয়েছে বেশ কয়েকটি দোকান, ক্যাফে এবং রেস্টুরেন্ট। বাসুলিয়া না আসলেও এই রাস্তাটা প্রায় সবারই চেনা। এরপর আমরা চলে আসি বাসুলিয়ার ভাইরাল ব্রিজে, যেখানে সবাই ছবি তুলে। আমরাও এখানে এসে বেশ কিছুক্ষণ সময় কাটাই এবং বিকেলের সূর্য অস্ত যাওয়া আমরা এখান থেকেই দেখি। সব মিলিয়ে আজকের ভ্রমণটা ছিল অসাধারণ মনোমুগ্ধকর। তো ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।